নমস্কার, আমি শ্রীমতী পদ্মপ্রিয়া। আপনারা সকলেই জানেন যে পনেরোই নভেম্বর থেকে শনি মার্গী হয়েছে। তো শনি মার্গী হওয়ার কারণে বারোটি রাশির মধ্যে কি কি শুভ এবং কি কি অশুভ প্রভাব আসতে চলেছে সেটি নিয়ে আজকে বিশদ আলোচনা করব। তো সবার প্রথমে আসি মেষ রাশি। শনি মার্গী হওয়ার কারণে মেষ রাশির জন্য কিন্তু শুভ। মেষ রাশির কেরিয়ার এবং আর্থিক দিক থেকে সফলতা আসবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে এতদিন যেসব ভাইটাল কাজগুলো আটকে ছিল সেটা কিন্তু লক খুলেছে, সেটা আপনাদের চালু হবে। আসি মিথুন রাশি। শনি মার্গী হওয়ার কারণে মিথুন রাশির চেঞ্জ বা পরিবর্তন হবে। আপনাদের হয় কেরিয়ার পরিবর্তন কিংবা বাসস্থান পরিবর্তন, কিন্তু সেটি হবে আকস্মিকভাবে, হঠাৎ পরিবর্তন হবে। আসি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই সময় আপনাদের লাইফে চেঞ্জ দেখা যাবে, সেটি কিন্তু নেগেটিভভাবে প্রভাব পড়বে। আপনার পারিবারিক দিক থেকে, আপনার বৈবাহিক দিক থেকে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা নির্দেশ করছে। আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে সমস্যা আসার সম্ভাবনা দেখাচ্ছে এবং কেরিয়ারের দিক থেকে সমস্যা আসার সম্ভাবনা দেখাচ্ছে। তাই এই সময় আপনাদের শারীরিক এবং কেরিয়ারের দিকে বিশেষ নজর দিতে হবে। আসছি কন্যা রাশি। শনি মার্গী হওয়ার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। এই সময় আপনাদের চাকরি বা কর্মে উন্নতি হবে। এতদিন যেই কাজগুলো আটকে ছিল সেগুলো চালু হবে। আসি তুলা রাশি। এই সময় আপনাদের শারীরিক অসুস্থতা হওয়ার সম্ভাবনা নির্দেশ করছে, বিশেষ করে আবহাওয়া চেঞ্জের কারণে বা বাতের কারণে আপনাদের কিন্তু ট্রাভেল করতে হবে। তাই এই সময় নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আসি বৃশ্চিক রাশি। এই সময় আপনাদের কিন্তু কর্মে উন্নতি হবে এবং আপনারা আর্থিক দিক থেকে ভালো লাভ পাবেন। আপনাদের কেরিয়ারে হঠাৎ চেঞ্জ বা পরিবর্তন আসার সম্ভাবনা নির্দেশ করছে। আসি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের যা সমস্যা ছিল, শারীরিকের যা সমস্যা ছিল সেটা আগের থেকে বেটার হবে, ভালো হবে। মকর রাশি। শনি মার্গী হওয়ার কারণে আপনাদের কিন্তু এই সময় শারীরিক দিক এবং পারিবারিক দিক থেকে সমস্যা হবে, রিলেশনের দিক থেকেও সমস্যা হবে। এই সময় কিন্তু আপনাদেরকে পারিবারিক, শারীরিক এবং বৈবাহিক জীবনে ট্রাভেল করতে হবে সমস্যা নিয়ে। একটু ধ্যান রাখবেন আপনাদের পারিবারিক, শারীরিক এবং বৈবাহিক জীবনটা, লাইফটা। এরপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় মানসিক চাপ বাড়বে এবং শারীরিক দিক থেকেও আপনাদের অসুস্থতা দেখাবে। কেরিয়ারের দিকেও খুব একটা ভালো যাবে না। তিরিশে মার্চ পর্যন্ত যে শনি মার্গী আছে সেই সময় কিন্তু আপনাদের কেরিয়ার এবং মানসিক চাপ নিয়ে ট্রাভেল করতে হবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের দিক থেকে, শারীরিক শারীরিক দিক থেকে সমস্যা বাড়বে। তাই একটু ধ্যান রাখবেন আপনাদের কিন্তু শারীরিক দিক কিংবা কেরিয়ারের দিকে বেশিভাবে খারাপ হওয়ার সম্ভাবনাটা নির্দেশ করছে। এবার আসি এই যে যাদের যেসব রাশিগুলোর কথা বললাম, যাদের শনি মার্গী হওয়ার কারণে খারাপ হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, তারা কি করবেন? আপনারা আপনাদের যে প্রতিদিনের কাজ আছে, প্রতিদিনের ডেলি যে রুটিন আছে, সেটি খুব আচরণ ভালোভাবে করবেন। আপনাদের যে খাদ্য যেটা আপনারা খান, অন্ন গ্রহণ করেন, সেটা শুদ্ধাচার করবেন, অন্নটা শুদ্ধ অন্ন গ্রহণ করবেন, শুদ্ধ আচরণ করবেন এবং অবশ্যই দায়িত্ব, কর্তব্য এবং কর্ম পালন করবেন। যেহেতু শনি হচ্ছে এসবের কারক গ্রহ, তাই এগুলো আপনারা যে জায়গায় যেমনভাবে আছেন, যে যেই পদে আছেন, সেগুলো নিষ্ঠার সহিত পালন করবেন। এছাড়াও পিপল গাছের তলায়, পিপল গাছ বলতে যেটা অশ্বত্থ গাছ, ওই গাছে প্রত্যেক শনিবার ওই গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। তাহলেই দেখবেন যেসব সমস্যাগুলোর মধ্যে আপনারা ট্রাভেল করছেন সেটা থেকে অনেকটা বেরিয়ে আসবেন এবং পজিটিভ দিকগুলো আপনারা পাবেন। তা আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান nine zero nine double one five nine two five ওয়ানে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার অন্য একটা ভিডিওয় দেখা হবে। নমস্কার, জয় গুরু।